সেডো সহ বিভিন্ন সংগঠনের ডাকে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে উত্তাল হয়ে উঠল বড়খলা। বুধবার সকাল থেকেই শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে সামিল হলেন বড়খলার ক্ষুব্ধ জনতা। আসাম সরকার হায় হায়, বিধায়ক মিসবাহুল ইসলাম মুর্দাবাদ স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন ক্ষুব্ধ জনতা। যতক্ষণ না কাছাড়ের জেলা শাসক এসে যাবতীয় অভিযোগ শুনে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেবেন না, ততক্ষণ অবরোধ চলবে বলে হুঙ্কার প্রতিবাদী জনতার। তাছাড়া শীঘ্রই সড়কে আসামমালা সড়ক সংস্কারের বরাদপ্রাপ্ত ঠিকাদার কোম্পানিকে কাজ থেকে বহিষ্কারের দাবি তোলেন তারা। অভিযোগ তোলেন, এক বছর ধরে শিলচর জয়ন্তিয়া সড়কে আসামমালার আওতায় শুরু হয়েছে সড়ক সংস্কারের কাজ। শুরু থেকেই নির্মাণ সংস্থার মর্জি মাফিক কাজের ফলে সাধারণ মানুষ বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন। রবিবার তাদের সমস্যা জানিয়ে আসলেও কোনো সুরাহা হয়নি। আর বর্ষা আসতেই চরম সমস্যার মুখে পড়েছেন জনতা। জল নিষ্কাশনের নালা, ড্রেন, কালভার্ট অনৈতিকভাবে বন্ধ করে সড়ক নির্মাণের নামে চরম ভোগান্তির মুখে মানুষ। রাস্তায় চলাচলে দুর্বিষহ যন্ত্রণা, যাত্রীরা এই সড়ক দিয়ে চলাচলে নিরাপত্তাহীনতায় ভুগছেন। শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে উত্তাল বড়খলা। অন্যদিকে পানীয় জলের পাইপলাইন ইচ্ছে খুশি উপড়ে ফেলার ফলে মানুষ বঞ্চিত, বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত তারা। এ নিয়ে বারবার অভিযোগ জানিয়ে আসলেও তাদের সমস্যার কথা কেউ খোঁজ নিচ্ছেন না। ফলে বাধ্য হয়ে তারা এই সড়ক অবরোধের ডাক দিয়েছেন। এদিনের সড়ক অবরোধে উপস্থিত ছিলেন বড়খলা সেডো সংস্থার সম্পাদক অজিত দাস, বড়খলা জিপির প্রাক্তন এবি সদস্য শিবুচন্দ্র দাস, সাজ্জাদ আহমেদ বড়ভূইয়া, উত্তর বড়খলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহিরুল ইসলাম বড়ভূইয়া সহ অন্যান্যরা।
উক্ত কন্ট্রাক্টরকে আমরা মানছি না, মানব না। কন্ট্রাক্টরের গুন্ডারাজ মানছি না, মানব না। আসাম মালার কাজে দলালি চলবে না।
চলবে না, চলবে না।
আসাম মালার কাজে দলালি চলবে না।
চলবে না, চলবে না।
কষ্ট করিয়া আমরা মিসবাহুলের এমএলএ এখানে নাই, আমরা আপনার জানাইয়ার এমপিও নাই, এমএলএও নাই। আপনারা জনসাধারণ দেখলা আমরা অতদিন থাকিয়া কষ্ট করিয়ার, জলেও ডুবিয়ার, আপনার পিএইচি লাইন খারাপ, আপনার কারেন্টের লাইন খারাপ। আমরা এমএলএ সাহেবরে অতি সত্বর এখানে আমার কথা কইতেছি। এমএলএ মুর্দাবাদ, এমএলএ মুর্দাবাদ।
নাই রে, এমপি এমএলএ দেখা নাই রে। আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়। আমাদের বড়খলাবাসীর পক্ষ থেকে আমি বিগত কয়েকদিন থেকে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু অতি দুঃখের ব্যাপার, আমাদের নির্বাচন আসলেই মানে নেতারা, বিভিন্ন দলের নেতারা বড় বড় কথা বলেন, কিন্তু অতদিন থেকে আমাদের এই জনসাধারণের দুর্ভোগ চরমে পৌঁছে গেছে। কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমাদের এমএলএ মহাশয় এই এবং এমপি মহাশয় আমাদের আসেন নাই, তাই আমরা গতকালকে সেডোর মাধ্যমে এবং অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে আজকে আমরা বৃহত্তর রাস্তা রোকো আন্দোলন করতে বাধ্য হয়েছি। এবং সেই রাস্তায় আমরা বড়খলাবাসীকে, বড়খলাবাসী হুঁশিয়ার করে দিয়েছি, আমরা মরতে বাধ্য হব সেই রাস্তায়, আমরা মরতে বাধ্য হব, না হয় রাস্তার কাজ করতে হবে, উক্ত কন্ট্রাক্টরকে সরাতে হবে। হিমন্ত সরকার হায় হায়, হিমন্ত সরকার হায় হায়।
সড়কের যে আন্দোলন এবং
দাঁড়াও।
শিলচর জয়ন্তিয়া সড়কের আসামমালার যে, এটা আসামমালা না এই গর্তমালা আমরা নিজেরা বুঝলাম না। তার লাগে আজকে দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন করলাম, ডিপার্টমেন্টাল বইরাম, পিডাব্লিউডি কোনো পদক্ষেপ না নেওয়া লাগে আজকে গতকালকে আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মিলিয়া এবং জনসাধারণ মিলিয়া আমরা আজকে স্ট্রাইক করলাম। এখন আমরা দেখি আর যে তারা ডিপার্টমেন্টের কিছু মানুষ আইছে, আমরা কথা হলো 3 দিনের ভিতরে রাস্তাঘাট না হয় তাহলে 15 তারিখে আমরা অনির্দিষ্ট আমরা বন্ধ করবো। মানুষে এখন কোনো আশ্বাস আমরা দিচ্ছে না তারা।
এখন তারা কি আশ্বাস দিছে আবার?
আমরা রাস্তাঘাট দেখা চলে, কারণ মানুষের দোকানদারি করতে পারেন না, স্কুলের বাচ্চারা স্কুলে যেতে পারেন না, মানুষে হাঁটতে পারেন না। আপনারা সরজমিনে দেখেন এই সমস্ত দুর্বস্থ বড় লইয়া একটা কারেন্ট এবং আজকে ইলেকট্রিক লাইন আপনারা দেখেন একদম যে কোনো মুহূর্তে ইলেকট্রিক লাইনে অ্যাক্সিডেন্ট করতে পারে।
জলের অসুবিধা, কারেন্টের অসুবিধা।
আজকে জল জীবন মিশনের কাজ হয়, এই জল জীবন মিশনও ওলা চলছে দুর্নীতি, কিন্তু তার কোনো কাজের কোনো ইয়ে নাই। আর এই যে আসামমালারও কোনো একটা সাইনবোর্ড নাই, কিচ্ছু নাই। এবং আমরা বিশুদ্ধ জল থেকে বঞ্চিত। এই তিনটা জিনিস থেকে আমরা তিনটা জিনিসের সুরাহা হয় তাইলে আমরা আন্দোলন চলছে চলবে।
আপনারা ডিমান্ড কিরা?
আমরা কথা হলো রাস্তা ভালো হইতো, আমরা জল পাইতাম, ইলেকট্রিসিটি যাতে রাস্তা লাইন সরিয়ে হইতো, আসামমালা কাজ হইতো, আমরা welcome.